বাসাটাকে যদি রেস্টুরেন্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় ব্যাপারটা বলুন তো? চমৎকার না? ঠিক তেমনই একটি রেসিপি নিয়ে আজকে হাজির হলাম আপনাদের কাছে। আজকে আমি একসাথে তিনটা রেসিপি করে দেখাবো। ফার্স্টে করে দেখাবো chicken hariyali kabab, তারপর nanruti আর সালাদ। অবশ্যই সাথে থাকবেন এবং পুরাটা রেসিপি দেখবেন। ফার্স্টে আমি কিছু পুদিনা পাতা, কিছু ধনিয়া পাতা, চার কোয়া আনাম রসুন আর অর্ধেকটা আদা আর কিছুটা পানি দিয়ে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে কিছু মুরগির বুকের মাংস সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে সাইজ করে নিয়েছিলাম। অ্যাড করে দিয়েছি বেটে নেওয়া মশলাটা আর দিয়ে দিয়েছি কিছুটা টক দই। এখানে প্রায় চার টেবিল চামচের মতো টক দই আছে। অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য, আর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা গুঁড়া। সবার লাস্টে আমি এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু খাওয়ার সয়াবিন তেল। সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখিয়ে নিব সব কিছু, চারিদিকে যেন মশলা লাগে তেমনভাবেই মাখাতে হবে। মাখানোটা হয়ে গিয়েছে। এখন একটা কাজ করব, এক টুকরা কয়লা নিয়ে নিয়েছি, এটাকে আমি চুলায় গরম করে নিচ্ছি আগুনে। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কয়লার ধোঁয়াটা দিলে কাবাবের একটা সুন্দর ফ্লেভার আসবে। কয়লার ধোঁয়াটা দেওয়ার পরে আমি একটা বাটিতে কয়লাটা নিয়ে সামান্য একটু তেল দিয়ে ঢেকে দিলাম। এটাকে কমপক্ষে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এরপরে একটি বাটিতে আমি nanruti তৈরি করার জন্য নিয়ে নিলাম প্রায় দুই কাপের মতো ময়দা।
স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিব প্রায় চার চা চামচের মতো। নান রুটিটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এখানে যতটুকু ইস্ট আছে আমি পুরাটাই দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি ইস্ট ছিল না, আমার যতটুকু লাগবে ততটুকুই ছিল। প্রায় দুই চা চামচ ইস্ট ছিল, এটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো কিছুটা তেল দিয়ে দিলাম, খুব বেশি তেলও দিই নাই, দুই টেবিল চামচের মতো। লাস্টে আমি আরও কিছু তেল অ্যাড করে নিব মাখানোটা শেষ হলে। ফার্স্টে শুকনা উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি হাতে সহনীয় গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু সময় নিয়ে সফট করে এটা মাখিয়ে নিতে হবে, তবে অবশ্যই গরম পানি দিতে হবে, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে। ডোটা যাতে শক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আর অবশ্যই গরম পানি দিয়ে সুন্দর করে সময় নিয়ে মথে নিতে হবে। সবার লাস্টে আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম, এতে করে নান রুটিটা বেশ সফট হবে। এটাকে এখন একটা গরম জায়গায় ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আর এখন যে কাজটা করব, আমি যে হারিয়ালি কাবাব তৈরি করব সে আমি শাসলিকের কাঠি নিয়ে নিয়েছিলাম। শাসলিকের কাঠির মধ্যে কাবাবের মাংসগুলো গেঁথে নিচ্ছি। এখানে আমি তিনটা শাসলিকের কাঠিতে কাবাবগুলো একটু বেশি বেশি করে ভরে নিলাম। তিনটা শাসলিকের কাঠি দিয়েই আমার কাবাবগুলো সব ভরা হয়ে গিয়েছে।
একটি তাওয়াতে আমি পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিয়েছি। এই কাবাবগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, এই তেলেই হয়ে যাবে। এইসব কাবাব নর্মালি অল্প তেলেই ভাজতে হয়। শিক কাবাব বলেন, হারিয়ালি কাবাব বা বটি কাবাব, এগুলোতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। কাবাবগুলা একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তাড়াহুড়া করে ভাজলে কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি একটু সময় নিয়ে চুলার ফ্লেমটা একটু মিডিয়াম রেখেছিলাম, আস্তে আস্তে করে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতেও কাবাবগুলো কয়েকবার উল্টিয়ে দিয়েছিলাম। খুব সময় নিয়ে খুব সুন্দর করে আমি চিকেন হারিয়ালি কাবাবগুলো তৈরি করে নিলাম। কাবাবগুলো অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। কাবাবগুলোকে তুলে নিলাম। এদিকে আমার নান রুটির ডোটাও মাশাআল্লাহ বেশ ফুলে সফট হয়ে গিয়েছে। আমি এখন এগুলো দিয়ে কিছু নান রুটি তৈরি করে নিব। আমি নান রুটিগুলোকে একটু ইউনিক শেপে করে নিব, গোল করব না, একটু লম্বা স্টাইলে বেলে নিচ্ছি। আজকাল রেস্টুরেন্টে কিন্তু এভাবে লম্বা করে নান রুটিগুলো বানায়, দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। সবগুলো নান রুটি আমি এভাবে তৈরি করে নিলাম। দুই কাপ ময়দা দিয়ে আমি এখানে চারটা বড় বড় নান রুটি তৈরি করে নিয়েছি। নান রুটিগুলো তৈরি হয়ে গেছে। এখন চুলায় আমি নান রুটিগুলোকে সুন্দর করে ছেঁকে নিব। একটু সময় নিয়ে ছেঁকে নিতে হবে।
সবগুলো nanruti আমি একইভাবে একটু আস্তে ধীরে ছেঁকে নিব। নান রুটিগুলো ছেঁকা হয়ে গিয়েছে। এখন যে কাজটা করব, আমি খুব মজার একটা সালাদ তৈরি করে দেখাবো একদম আমার রেসিপিতে। এখানে কিছু শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ আর পুদিনা পাতা কুচি করে নিয়েছিলাম। আর এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ, দুই চা চামচ উঁচু করে দুই চা চামচ টক দই আর এখানে এক চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা চিলি সস, দুই চা চামচের মতো চিলি সস। সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। এই সালাদটা কিন্তু খেতে দারুণ মজা হয়, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এই তো, আর এরই মাঝে আমার রেস্টুরেন্ট স্টাইল খাবার কিন্তু একেবারে রেডি টু সার্ভ। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। Thanks for watching. আল্লাহ হাফেজ।